হ্যাঁ guys, welcome back to my channel. I hope সবাই সবার ঘরে খুব ভালো আছো। আমি তানিয়া আবারও চলে আসলাম তোমাদের মাঝখানে একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই যে তুলসী গাছের ফুলগুলো, এইগুলো ফেলে দেওয়া হয়, কারণ এইগুলো থাকলে তুলসী বাড়ে না এবং পাতা হয় না। তুলসী গাছ এই ফুল দিয়েই মরে যায় নাকি। তারপরে এই দিদিভাই এই মাথাগুলো কেটে কেটে তারপরে তুলসী গাছগুলো তুলে তুলে বাঁধছে, কারণ এগুলো বাজারে যাবে বিক্রি হতে। তবে দেখতেই পাচ্ছ এই জায়গাটা পুরো তুলসী বাগানে বাগান, আর ওইদিকে গাছে বড্ড ফুল হয়েছে বলে গাছগুলো শুকিয়ে গেছে, মানে মরে গেছে। আর এইগুলো একটু তাজা আছে বলে এই দিদিভাই এখানে তুলসী পাতা রেগুলারই বেশি আমরা দেখি উনি তোলে, তাই ভাবলাম যে আজকে একটু আমিও তুলি, ভালো লাগছে। তাই লোকের গাছ যদি মারে আমাদের ধরে, মারলে একটু মার খেয়ে নেবো বলো, তা কি হয়েছে? ও মারে, আগের জন্ম না বাঁদর ছিলাম জানো, হনুমান যাকে বলে। দাঁড়াও, তুমি কি খাবে পেয়ারা একটা? এই যে একটা পেয়ারা পেরেছি, এটা খাবো এখন। এবার এটা বন্ধ করে মিস করো, এরকম গাছে বাঁদরে আমরা তো প্রচুর ঘুরতাম। আজকালকার ফোনের যুগ হয়ে মানুষ আর ফোন থেকে বেরোয় না, বাট এইগুলো হচ্ছে একটা স্মৃতিশক্তি। ভিডিও তো অবশ্যই বানাই, তার মধ্যে নিজেদের ছোটবেলাটা খুঁজে পাই, তার জন্য বেশি ভালো লাগে। আর এই দেখো কে গাছে উঠে বেশি পেয়ারা খেতে ভালোবাসে, অসাধারণ পেয়ারা দেখো, খেতে সেই স্বাদ, সেই মজা, টেস্টি টেস্ট। এবার আমি নামবো কি করে আমি যাই না, তবু চেষ্টা করছি কিভাবে নামা যায়। তাই বন্ধুরা, আমি যে এই শ্যুটটা করেছি এটা সামনের ক্যামেরা। সামনের ক্যামেরাটা কতটা ভালো আমি সঠিক জানি না, আমার একটু ঘোলা ঘোলা লাগে, বাট আমার পিছনের যে ক্যামেরাটা অসাধারণ ভালো, মানে ক্লিয়ার লাইট আছে। তবে দেখো এখানে কলমি শাক হয়েছে প্রচুর পরিমাণে। কলমি শাক কত ফুল ফুটেছে, কলমি শাকের ফুল দেখেছি আজকাল, মা রে কিছু দেখার বাকি নেই। তোমার দেখাচ্ছি কলমি শাকের ফুল, দেখো কত পরিমাণে কলমি শাকের ফুল। এই দেখো <laughs> কলমি ফুল, কি মজা। তবে আমি দুটো তিনটে ফুল তুলবো। হ্যাঁ এই দেখো কলমি শাকের ফুল তুলছি, দেখতেই পাচ্ছ। এই দুটো তিনটে ফুল তুলে আমি আমার চুলে গুজবো, মানে কানে গুজবো, যাতে আমাকে বিউটিফুল লাগে। আরে কে কি বললো দেখতে খারাপ, পেয়েছি বেচি এসব বললে তো আমি শুনবো না, বললো কেন? আরে এটা ভাল লাগছে না, এটা সুন্দর দেখে ফুল দিই, বড় বড় ফুল পেয়েছি যা। এই দেখো কত সুন্দর ফুল পেয়েছি। এই ফুলগুলো এখন আমি কানে দেবো, আমাকে দেখতে যাতে বিউটিফুল লাগে। দেখো কানে ফুল দিলে মানুষের কত সুন্দর লাগে, তাই না বলো? দেখো লোকে কি বলছে তোমার জেনে লাভ নেই, যে আমাকে লোকে খারাপ দেখতে বলছে আমি দেখতে কুৎসিত দিচ্ছি না। নিজের মূল্য সবসময় নিজে দাও, তারপরে তোমাকে লোকে দেবে। অথবা কে কি বলছে কানে তো নিয়েই না, আজকালকার বাজার খুব খারাপ, লোকে শুধু টোল করবে, তোমাকে ড্রামা নিচু করার চেষ্টা করবে, একদম হবে না। ভাববে আমি অসাম, আমার অনেক দাম।
সবাইকে মোটিভেট করি ভাই। দেখো, তুমি যত নিজেকে ভালোবাসবে তত তুমি ভালো থাকবে। যত লোকের কথা শুনে মানুষ ডিপ্রেশনে চলে যায়, কারণ লোক তো আছে ট্রোল করার জন্য। তো দেখো, পুরোটাই কলমি শাক তোলা হয়নি, বাট নষ্ট হয়ে গেছে, ফুল হয়ে গেছে, বাট ভালো লাগছে কলমি শাক। তবে দিদিভাইদের জিজ্ঞাসা করবো, যদি আমাদের দেয় আমরা তুলে নিয়ে বাড়ি যাবো। তবে ভাই, এই জমিতে অনেক পোকা হয়েছে, মানে ওষুধ দিচ্ছে, পুঁই চারা পুঁতেছে, ওষুধ দিচ্ছে দেখো। আর ওইদিকে দিদিভাই সবজি কাটছে। আর এই জায়গাটার ভিউটা জাস্ট দেখো, পুরো কলমি শাকের বাগান। আর এখানে অনেক চাষি দাদা ভাই দিদি ভাই সব চাষ করে, দেখতে পাচ্ছ? এই দেখো, আমি একজন এদের সাথে সঙ্গী দিতে চলে আসি, এদের মোটিভেট করতে চলে আসি। আমরা যখনই আসি এদের খুব ভালো লাগে, বা তোমরা মাঝে মাঝে আসবে এখানে ভিডিও বানাতে, তাতে ওনাদেরও ভালো লাগে। আর আমাদের তো দরকারই অবশ্যই, কারণ যে তোমাদের সাথে আমাদের এটাই তো দরকার, এটাই তো একটা ইয়ে। আর তোমাদের একটা জিনিস দেখা, একটা ছোট্ট পেঁপে গাছ দেখো, পেঁপে গাছটা খুবই ছোট্ট। এই যে আমি বসে গেছি, আমার হাইটের এই এতটা হাইট দেখছো, বাট এই দেখো গোড়া। বাট পেঁপে গাছটা সুন্দর জানো, অনেক সুন্দর। দেখো সুন্দর তুমি যদি হও তবে প্রাকৃতিক সব জিনিসই তোমার কাছে সুন্দর। আর তুমি যদি মনে করো যে না, তবে দেখো এইসব জমিতে পুরো পুঁই শাক চাষ হবে। দেখো ছোট ছোট পুঁই শাকের দানা পুঁতেছে, দেখো এগুলো হচ্ছে পুঁই শাকের চারা। আর এই জমিটা পুরোই পুঁই শাক চাষ হবে, যেটুখানি ফাঁকা আছে আর কি। আর এই রাস্তার মাঝখান দিয়ে আমরা হেঁটে চলেছি তোমাদের জন্য একটা ভিডিও শুট করবো। আর ওই দেখে দেখো আমার বৌদি, আমার হাতে একটা ঝোলা। এই ঝোলাটা নিয়ে কি করবে জানো? যখন আমাদের ভিডিও শেষ হয়ে যাবে আমরা ঘরের জন্য কিছু শাক তুলে নিয়ে বাড়ি যাবো। ভালো লাগে শাক ভাজা খেতে। তবে দেখো এই দাদা ভাই আমাদের সজনা পেড়ে দিচ্ছে কত, দেখছো গাছের ডালে কত সজনা। এই দেখো, এবারে সজনাগুলো আমরা পারবো আস্তে আস্তে। দাদা ভাই ডালগুলো ভেঙে দিক, তারপরে আমরা সজনাগুলো ছাড়াবো, ছাড়িয়ে নিয়ে বাড়ি যাব। এই সজনাগুলো তুলে তুলে দাদা ভাই এক জায়গায় করছে, একটা ডালে আছে। এই যে এইগুলো দাদা ভাই বললো তোমরা নিয়ে যাও, তোমরা বাড়ি গিয়ে রান্না করে খাবে। কত ভালো বলো। এই সব জোগাড় করছে দেখেছো। আর লাগবে না তো, হয়ে যাবে দাদা ভাই। ও এখানে আরো আছে। বন্ধুরা আমি এখানে সজনাটা পারছিলাম, আর আমার বৌদি এখানে লঙ্কা পেরে নিয়ে এসে, দেখো কত কাঁচা লঙ্কা।
এই দেখো কত সুন্দর লঙ্কাগুলো, আমার যেটা দরকার আমি সেটাই পেরে নিই।
ও আমার ডাঁটা দরকার, ওর লঙ্কা দরকার, সবজি হবে
আর সামনে ভেড়ি আছে, যদি দু একটা মাছ পাওয়া যায় ভালোই হবে।
ডাঁটা দিয়ে ঝোল। তো কে কে খাবে কমেন্ট করো, আমাদের বাড়ি দিয়ে তরকারি পাঠিয়ে দেবো। না পারলেও চেষ্টা তো করবো। আরে বাবা মুখে বললে কি মন তো আছে। আচ্ছা না পারলে চলে এসো, তাহলে তোমাদের খাওয়াবো। মাছে সরি মাছে ভাতে বাঙালি বস, মাছের ঝোল খাবো, হেভি টেস্ট। আমরা বাঙালি মাছ ছাড়া ভাত না করে থাকতে পারি না। তবে দেখো বন্ধুরা, এই দিদি ভাইরা এই যে জমির চাষ আছে তার মধ্যে মাঝখানে মাঝখানে ঘাস হয়েছে, দেখেছো? ওই দিদি ভাই আর এই দিদি ভাই ওই চাষের ঘাসগুলো তুলছে, যাতে এই চাষগুলো দেখো ফাঁকা ফাঁকা, যাতে গাছগুলো ভালো হয়। তবে বলো কত পরিশ্রম করছে। তো ও দিদি ভাই, তোমরা কটার সময় মাঠে আসো?
1:30 থেকে সন্ধ্যে 5টা।
এই রোদের মধ্যে? তবে বলো রোদের মধ্যে এনারা মাঠে এসে এত কষ্ট করে। আমরা এই কলমি শাক এত পরিমাণে এখানে হয়েছে, তাই ভাবলাম একটু ঘরে তুলে নিয়ে গিয়ে ভাজা খাবো। কিন্তু এই দাদা ভাই দেখে বলছে তোমরা বসে বসে কতটা কলমি শাক তুলবে। উনি একটা কাস্তার নিয়ে এসেছে, দেখো আমাদের কত কলমি শাক আঠি করে দিচ্ছে। তবে মানুষ কত ভালো হয় বলো, আর মানুষের ভালোবাসা কজনই বা বোঝে। যাই হোক, আমাদের খুব ভালো লাগে, তার জন্য আমরা বারবার এই জায়গাটাই আসি। আর একটা যাই ওই পারটায়, মাঝে মাঝে ও পারটায় যাই, মাঝে মাঝে এই পারটায় আসি। এনাদের সাথে কথা বলতে বা এনাদের ব্যবহার এতটাই ভালো, মানুষকে মুগ্ধ করে দেয়। একটু আগেই আমাদের কতগুলো ডাটা তুলে দিল। তো বন্ধুরা, আমরা পুরোপুরি ভাবে আমরা পুরো সবজি তুলে নিয়েছি, প্লাস আমরা কতগুলো ভিডিও শ্যুট করে নিয়েছি। বাট এবারে আমাদের সূর্য যেহেতু অস্ত যাবে, বিকেল মানে একদম সন্ধ্যে সন্ধ্যে ভাব হয়ে এসছে, এবার আমাদের যাওয়ার পালা। তবে তোমাদের কি বলতে চাই বলো তো, যে তোমরা যদি বলতেই পারো যে দিদি ভাই তোমরা শুধু আমাদের সবজি বাগানের ভিডিও কেন দেখাও, বাট এটা হচ্ছে প্রাকৃতিক একটা দৃশ্য। যারা শহরে থাকে তারা এইসব জিনিস দেখে না, বাট আমরা একটু গ্রাম সাইডের দিকে তাকি, শহর গ্রাম মিলিয়ে আমাদের এই জায়গাটা আসতে আমাদের একটু দূরও হয়, তবু আমাদের এই জায়গার ভিডিওটা শ্যুট করতে খুব ভালো লাগে। বাট এখানে সবুজ প্রাকৃতিক আবহাওয়া বা জল বাতাস খুবই ভালো লাগে, যার জন্য আমরা এখানে ভিডিও শ্যুট করতে আসি। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে তোমাদের এখানে আমি ভিডিওটা শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ব্লগ এবং ভিডিওর সাথে। তবে তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। Tata, bye bye, take care.